আজকে সকাল থেকে দুপুর অবধি আমি কি করি মোটামুটি, মানে সকাল থেকে আমার যে কাজ শুরু হয়, ছেলে না আসা অবধি যে কাজগুলো আমি করি, তো সমস্ত কিছু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো, কালকে আমার ভাসুরের মেয়ে আমাদের বাড়িতে ছিল রাত্রেবেলা, তো যার জন্য আমি নিচে শুয়েছিলাম আর ওরা দু বাপ বেটা আর কচি মেয়ে করে ওখানে শুয়েছিল, মানে উপরে শুয়েছিল আর আমি নিচে শুয়েছিলাম। আর নিচে শুয়েছি, এত কোমরে ব্যথা করছে না মানে বলার মতো না। তো তোমাদের দাদাভাই বলেছিল যে তুমি আর কচি মেয়ে করে উপরে শুয়ে পড়ো, আমি নিচে শুয়ে পড়ছি। কিন্তু আমার না ভয় লাগছিল যে ওর একটু শোয়াটা খারাপ, যেহেতু ও আগে আমাদের সাথে থাকতো, তো মানে একটু পা ছটকায় খুব, তো সেই ভয়ে আমি আর শুইনি। তো তোমাদের দাদাভাই বললো যে না, ও অত ছটকায় না, বাট আমার ছেলে কিন্তু প্রচুর ছটকায়। তো যাই হোক, এখানটায় বিছানা মাদুর সমস্ত কিছু তুলে নিচ্ছে, ওরা চলে গেছে স্কুলে। আর ওরা আজকে এখান থেকেই ডাইরেক্ট রেডি হয়ে বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি কালকে রাত্রেবেলা বানানো হয়েছিল বিরিয়ানি দিদির ওখানে, তো খেয়ে আস্তে আস্তে প্রায় 1টা মতন বেজে গেছিলো রাত। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, লাস্টে না পেরে ওই অটো বুক করে আর এসেছি আমরা। আর তোমাদের দাদাভাই মানে ভিজে ভিজে এসেছে, আর আমরা অটোতে করে এসেছি। তো যাই হোক, এই যে সকালবেলা এখন দেখো গুছিয়ে গেছিয়ে নিচ্ছি। সকালবেলা উঠে ওই 3টে ব্রেড খেয়েছি বাটার দিয়ে, আর একটু চা খেয়ে নিয়েছি। চাটা না খেলে না মনটা কেমন করে, তো চেষ্টা করছি চাটা ছেড়ে দেওয়া। তোমরা অনেকেই আমাকে বলেছো যে চাটা খেও না দিদিভাই, এই সময় চা খেলে নাকি অনেক কিছু সমস্যা হতে পারে। বাট কি করবো বলো তো, একটা নেশা, ঠিক আছে। তো ফার্স্ট যখন আমি কনসিভ করি তখন আমার প্রায় ওই 2-3 মাস মতন আমি চা খেয়েছিলাম না, মানে মোটেই খাইনি, ছুঁয়েও দেখিনি যে জিনিসটা কেমন কি। তো এখন না যেহেতু ভালো হয়ে গেছে, এখন না খেলে না আমার যেন কেমন একটা হয়। বাট খাওয়ার পরে আবার একটু সমস্যা হয় পেটের মধ্যে, কেমন যেন বুক জ্বালা জ্বালা করে। তো আমি নিজে থেকেও বুঝতে পারছি যে না, এটা আমার খেয়ে স্যুট হচ্ছে না বা সমস্যা হচ্ছে। তো যাই হোক, আস্তে আস্তে ছেড়ে দেবো। আর তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই চায়ের জায়গায় এক গ্লাস দুধ খাও, ওটা অনেক প্রোটিন। তো তোমাদেরকে আমি আগেই বলেছি যে দেখো আমি কিন্তু চা মানে দুধ খেতে পারি না, চা আমি খেয়ে নেবো কিন্তু দুধ আমি খেতে পারি না, কারণ ওর যে গন্ধটা না আমি মোটেই সহ্য করতে পারি না। তো যাই হোক, এখানটায় বিছানার চাদরটা গুছিয়ে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই সমস্ত কিছু ধুয়ে ধুয়ে দিয়েছে। আর কালকেরে ধুয়েছিল, বাট কালকের বৃষ্টি হয় না সব কিছু ভিজে গেছে। আর যেটুকুনি পেরেছি যেগুলো শুকিয়েছিল তুলে নিয়েছিলাম। আর বালিশের অড়গুলো আর আমি পরিষ্কার মানে খুললাম না, কারণ যে চাদরটা পেতেছি ওই চাদরের একটা অড়ই শুকনো আছে আর বাকি একটা ভিজে বাইরে আছে। আর এই যে যেহেতু চাদর ধোয়াধুয়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আজকে একটু রোদ দিলে সব কিছু শুকনো হয়ে যাবে, অনেকটাই টেনে গেছে, তো ওই জন্য আজকে চাদরটা পাল্টে দিলাম। তো তোমাদের দাদাভাই না, আগে আমি একটু খিটখিট মতন করতাম, দুদিন তিন দিন ছাড়া ছাড়া যদি চাদর না পাল্টানো হতো তো কেমন যেন লাগতো একটা। তো এখন করে তোমাদের দাদাভাইয়ের ওই জিনিসটা না অভ্যেস হয়ে গেছে আমি দেখছি, কারণ 3 দিনের বেশি হয়ে গেলে চাদর যদি থাকে ও নিজে থেকেই বলে যে তুমি এখনও চাদর পাল্টাওনি, কেন পাল্টাওনি, গায়ে চ্যাট চ্যাট করে।
তো ওই জন্যে মানে চেষ্টা করি যে 3 থেকে 4 দিনের মধ্যে চাদরগুলো পাল্টে দেওয়ার। আর পাল্টায় না এই কারণে, দেখো আমি এই সময়, আর যেহেতু সব কিছুই সুতির চাদর, আর মানে জল ধরলে কতটা ভারী হয় তোমরা জানো, আর ঝুঁকে ঝুঁকে করা মানে খুব কষ্ট হয়ে যায়। তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিই, বাট ও যতটুকুনি পারে করে দেয়, আর যে মানে কাজ করে যেহেতু আর কি বলবো বলো, যতটা পারে অবশ্যই ও করে দেয়। তো এদিকে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে কাজ করতে করতে আমার না আজকে একটু মনটা প্রচুর খারাপ হয়ে গেছে। আর কেন হয়েছে সেটা তোমরা আগে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এখানটায় এই যে রেখেছিলাম লঙ্কা গুঁড়োটা, তো লঙ্কা গুঁড়ো আমি বলেছিলাম যে একদম ঝাল লঙ্কা নিয়ে আসবে, যে এমন একটা লঙ্কা নিয়ে এসেছে যে ঝাল তো দূরে যাক, মানে কোনো স্বাদ নেই, বেস্বাদ লঙ্কা গুঁড়ো। তো তার থেকে আমার আর্চির লঙ্কা গুঁড়ো অনেক ভালো, লঙ্কাও মানে ঝালও আছে প্লাস কালারও আছে, আর এতে কিচ্ছু নেই, মনে হবে যেন শুধু এই সেই বড় বড় লঙ্কাগুলো পেস্ট মানে গুঁড়ো করা। তো ওখানটায় ওই যে এক প্যাকেট বিস্কুট এনে দিয়েছিল সকালবেলা, দুধ বিস্কুট খেয়ে যেহেতু ছেলে স্কুলে গেছে, আর বাকি বিস্কুটগুলো, আর এক প্যাকেট বিস্কুট ছিল কালকে তোমার দাদাভাই যেখানে ডান্স প্র্যাকটিস করাতে যায় সেখান থেকে মায়ের সাথে দেখা হয়েছিল, দিয়েছিল। তো ওই বিস্কুটটা আর এই বিস্কুটটা করে একসাথে কেটে রেখে দিলাম। তো ও দুধ বিস্কুট দিলে না খেয়ে নেয়, তো ওই জন্য রেখে দিলাম আর কি। তো এখানটায় দেখো গ্যাসটা এবার আমি পরিষ্কার করব। আর এখানটায় গ্যাসটা পরিষ্কার করতে গিয়েই আমার মাথায় যেন বাজ পড়ে গেছে একবারে, মানে কি বলবো, আমার এত কষ্ট হচ্ছিল না বলার মতো না। এই ওভেনটা খুবই মানে শখের, ইচ্ছে ছিল যে ওই যে অটোমেটিক যে গ্যাসগুলো হয়, যে মানে এগুলো পাক মারলেই যে অটোমেটিক জ্বলে যায়, ওই গ্যাস নেওয়ার ইচ্ছে, মানে ওভেন নেওয়ার ইচ্ছে ছিল। বাট ওগুলোর এক একটা এত দাম যে নেইনি। তোমাদের দাদাভাই বললো যে এখন নিতে হবে না, ঘরে যাই, ঘরে গেলে তারপরে নেওয়া হবে। তো আমি বললাম তাহলে এই একটা নিই কমা দামের মধ্যে বলে আর এটা নিয়েছিলাম। আর এই দেখো পায়াটা না মানে এমনভাবে আটশোলা ওর মধ্যে ছিল, আর এমনভাবে এ করে দিয়ে ভেতরের ওইগুলো কুড়িয়েছে যে ওর যে মানে নাটের জায়গাটা ওইটা ভেঙে গেছে, ভেঙে গেছে, আর প্লাস ওরা খুলে খেয়েও নিয়েছে। তো ওই জন্য আর একটা না থাকলে আর তিনটে তো ঢকঢক করবেই, তাই না? তো ওই জন্য ভাবলাম যে তাহলে খুলে দিই। প্রথমত বুঝতে পারছিলাম না যে কী করে খুলবো, কী করব না করব। তো দেখো একটু মাথা লাগালেই সব কিছুই মানে বেরিয়ে যায় আর কি। তো ওই জন্যে গ্যাসটা এই আরও যে তিনটে পায়া ছিল ওইগুলো আমি খুলে নিচ্ছিলাম। আর আমার মনটা এত খারাপ হয়ে গেছে, এত খারাপ হয়ে গেছে বলার মতন না, মনে হচ্ছিল যে না কী করলাম। যাই হোক, তো এগুলো কিনতে যদি পাওয়া যায় তো আবারও একটা কিনে আনবো সেম, কারণ যেহেতু তিনটে ভালো আছে আর একটা খারাপ হয়ে গেছে। তো একটা যদি কিনতে পাওয়া যায় তাহলে অবশ্যই কিনে এনে আর লাগিয়ে দেবো, কারণ না লাগালে তো আবার এই যে গ্যাসটা এইভাবে রাখলে প্রচুর মানে নড়ে যাচ্ছে, এদিক ওদিকে নড়ে যাচ্ছে। এবার কড়া রেখে রান্না করতে গেলে স্লিপ খেয়ে যাবে। তো ওই জন্যে মানে কি আর ভাবছি যে পরে লাগিয়ে নেবো। আর এত পরিমাণে আরশোলা হয়েছে বলার মতো না, হিট মেরে ওষুধ মেরে পয় পরিষ্কার রেখেও কিন্তু এগুলো কমাতে পারছি না।
তো শুধু আমার এখানে মানে আমাদের বাড়িতে বলে নয়, ম্যাডাম সাহেবদের বাড়িতেও দেখেছি যে আরশোলা, বিশেষ করে রান্নাঘরে এখানে যে আরশোলাগুলো ছোট ছোট একদম, আমাদের দেশের মতন বড় আরশোলা নয়, মানে একবার যদি ঘরে হয়ে যায় আর কোথা থেকে যে হয় সেটাই বুঝে পাই না যে কোথা থেকে হয়। তো যাই হোক, আমাদের হয়েছে, আর মানে কি বলবো, কমছেই না, যতই হিট মারি ঘর দোর যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখো না কেন। তো গ্যাসটা যখন মুছছিলাম তখন দেখেইছো এত নড়ছে, তা ওইভাবে রান্না করাটাও সমস্যা, কারণ সবসময় তো আর ধরে রান্না করা যাবে না, তাই না? তো একটু গ্যাসের ধারটা ভালো করে মুছে নিলাম, যেহেতু আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো মানে ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো যেহেতু কালকেরও আমাদের কোনো রকম আশপাশ রান্না বান্না হয়নি, তো ওই জন্যে আজকে সাবান দিয়ে ধুইলাম না, ভালো করে জল ধোয়া করে দিলাম। আর আজকের রান্না বান্না বলতে তেমন কিছুই করিনি, করেছিলাম ওলকপি, আলু, ঢেঁড়স দিয়ে একটু টমেটো দিয়ে টক মতন করেছিলাম, একটাই তরকারি করেছিলাম। তোমাদের দাদাভাই বললো, তো ভাবলাম যে উচ্ছে আলু ভাজা করবো, বাট বললো না ওই একটাই তরকারি করো, উচ্ছে আলু আর ভাজা করতে হবে না, পরে করবে। তো তোমাদের দাদাভাই যেটাই বলেছিল সেটাই করলাম। তারপর ওইখানটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি যেটুকুনি পাচ্ছি। তো আজকে মানে যতটা পেরেছি আর কি সব ততটাই করার চেষ্টা করছি, একসাথে আর অতটা কাজ করছি না, কারণ হাঁপিয়ে যাচ্ছি। ভেবেছিলাম খাটের তলাটা আজকে পরিষ্কার করব, কিন্তু আর করলাম না, যেহেতু দেখলাম যে না টাইম কুলিয়ে উঠতে পারছি না, তার উপরে আবার মানে টাইম হয়ে যাচ্ছে, ছেলে আসার রান্নার টাইম হয়ে যাচ্ছে, আর ছেলে চলে আসলে ওকে মানে চান করাতে করতে টাইম হয়ে যায়, তো যে কারণে ওই জন্য আমি আর টাইম পাস করলাম না। তো ফোনে চার্জ ছিল না, কারেন্ট ছিল না, তো ওই জন্য কী করলাম, ফোনটাকে চার্জে বসিয়ে দিয়ে হাতে হাতে কিন্তু অনেক কাজ করে নিয়েছিলাম, যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যেমন থালা বাসন মাজা, বাইরে যে কাপড় চোপড়গুলো ওগুলো মানে একটু নেড়ে নুড়ে দিয়েছিলাম। তো এখানটা এই যে ঝাড় দিয়ে বের করে নিচ্ছি। আর আমি না এখন করে একদম ধাপতে পারছি না, আর বসে পড়লে আর উঠতে পারছি না, মানে আমার শরীরটা এত পরিমাণে ভারী হয়ে গেছে যে বসে পড়লে আর উঠতে পারছি না। তো এখন প্রায় ওই 11:45 মতন বাজে, আর আমি বসে পড়েছি একটু ফল কেটে নিয়ে খেতে, কারণ আমি ওই 10:30 11টার দিকে খাই, তোমরা জানো, তো অভ্যেস হয়ে গেছে আর খিদেও পেয়েছে। তো তোমাদের দাদাভাই ওই যে শনিবার দিন বাজারে গেছিলো, বাজারে যেতে তোমার এই দুটো নাশপাতি, একটু আতা, পেয়ারাটা খাওয়া হয়ে গেছে, আর একটা ডাব এনে রেখে দিয়েছি, আজকে দুদিন হয়ে গেল খাওয়া হয়নি, তো কালকে খাবো। তো এই দেখো এখানে নাশপাতির ছালগুলো আমি ফেলে দিচ্ছি। এবারে তোমরা বলবে যে ছালে ভিটামিন আছে কেন ফেলে দিচ্ছ দিদিভাই, তো ছালটা না একটু তিতো মতন লাগছিল, ওই জন্য ফেলে দিলাম আর কি। আর আতাটা খেতে আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, কি বলবো তোমাদেরকে, আমার খুব ভালো লেগেছে। তো মানে ফেভারিট ফুড এখন বর্তমান আমার চলছে পেয়ারা আর ওই আতা।
ফাইনালি সমস্ত কাজ বাজ কমপ্লিট। এবার ছেলেকে চান করাবো, নিজে চান করবো, পুজো দেবো। কটা বাজে জানি না, ওই যে স্কুল থেকেও চলে এসছে অলরেডি। তো এখন প্রায় 12:40 হতে যায়, 2 মিনিট বাকি, 38 হয়েছে। আর এখানটায় আমার ওই যে ভাত হয়ে গেছে, এই যে তরকারি ফুটছে, এটা একটু ফুটবে যেহেতু টক, একটু ফুটবে, ফুটুক। আর গিজার চালিয়ে দিয়েছি, ওকে একটু চান করিয়ে দেবো, দিয়ে আর করবো। তাই দেখো মধ্যেখানে যে বলছিলাম চার্জ ছিল না, চার্জে বসিয়ে দিয়ে টুকটাক কিন্তু ঘরের কাজ অনেক করে নিয়েছি। যে বাসন মেজে নিয়েছি, এই যে জামা প্যান্টগুলো একটু উল্টে পাল্টে দিয়েছি, এইগুলো ওইদিকে দড়িতে দেওয়া ছিল ঘন ঘন করে, তো এই যে পাতলা করে দিয়েছি, ওদিকে ওই যে প্যান্টটা দিয়ে দিয়েছি। আর যে চাদরটা পড়ে গেছিলো ওইখানে যে বালতিটা আছে ওই বালতিতে রেখে দিয়েছি। তো চলো, তো আর ভিডিওটা বাড়াচ্ছি না, বাড়াতে বাড়াতে অনেকটাই বড় হয়ে গেছে। সকালের সমস্ত কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করলাম, বলেছিলাম যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে পেছনে এই যে মানে কাপড় চোপড়ের যে ঠেকটা আছে ওটা বিকালের দিকে সেরে নেবো। তো তোমাদের দাদাভাই এসে বলছে এরকম অল্প অল্প করে করো, একসাথে করার কোনো দরকার নেই। তো চলো এখন আমার ছেলে সব ফোনটা নেবে। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, আসছি আবার দেখা হচ্ছে কালকে। টাটা।